Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway ALP PYQ Math Class 4 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 10/8/2018 শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে তিনটে ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী ALP পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের পোস্ট আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের অঙ্ক এসেছিল। দেখো প্রথম অঙ্ক কী বলছে এখানে, সাই এবং সতীশের বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 5:4, 3 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে না 11:9। সেক্ষেত্রে সতীশের বর্তমান বয়সটা কত? তো এটা হচ্ছে সাই আর এটা হচ্ছে তোমার সতীশ, আমি এসটি দিলাম সতীশটা। তাহলে এটা 5: হচ্ছে 4, 3 বছর পর অনুপাত বলছে কত এখান থেকে 11: হচ্ছে 9, ঠিক আছে। এখন এই যে গ্যাপটা দেখো কত না 6-এর গ্যাপ, এখানে দেখো 5-এর গ্যাপ, গ্যাপটা সেম না। তার আগে আমি এদের মধ্যে যে গ্যাপটা আছে 2, আর এদের মধ্যে তো গ্যাপ 1 আছে, তো 2 দিয়ে আমি একে গুণ করি আর 1 দিয়ে একে গুণ করি, 1 দিয়ে গুণ করলে তো একই থাকবে, জাস্ট এইটাকে 2 দিয়ে গুণ করো, তাহলে 10: হচ্ছে 8। এখন দেখো গ্যাপটা, এখানে গ্যাপ দেখো, এখানে গ্যাপ দেখো, প্লাস 1-এর গ্যাপ, সেম সেম গ্যাপ আছে, কোনো অসুবিধা নেই আর। তাহলে 1 সমান সমান কত না 3 বছর পর বলেছে, তাহলে 1 সমান সমান হচ্ছে 3 ইয়ার, আর কিছু না। এখন চেয়েছি কি এখানে সতীশের বর্তমান বয়স কত, অর্থাৎ এই 8-এর মানটা আমার এখান থেকে বার করতে হবে, কত হবে না 3 × 8 সমান সমান হচ্ছে 24 ইয়ার, ঠিক আছে। এটা আমরা এক্স ধরেও করতে পারতাম, 5x আর 4x, 5x plus 3 is to 4x plus 3 সমান সমান 11:9, সেখান থেকে আমরা এক্স এর মানটা বার করতে পারতাম। 24 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে মান নির্ণয় করতে বলছে এখানে, তাহলে এখানে -2 আর -8 হচ্ছে কত না 16 হচ্ছে গুণ করলে। আচ্ছা 19 আর -16 মানে পাচ্ছি এখান থেকে আমরা 3, 3 আর -4 মানে হচ্ছে আমাদের এখান থেকে -12, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিম্নের কোনটি একটি পূর্ণবর্গ সংখ্যা? দেখো এমনিতেই আমাদের পূর্ণবর্গ 1 থেকে আর একদম 32 অবধি মনে রাখতে হয়। দেখো এখানে একমাত্র 21-এর স্কোয়ার হচ্ছে এখানে 441 দেওয়া রয়েছে, বাকি আর কোনোটাই কোনো স্কোয়ার নয়, ঠিক আছে। এইটা মুখস্থ রাখলে যে কোনো সংখ্যা দেখলে তার মধ্যে বলতে পারবে তুমি কোনটা স্কোয়ার নয় আর কোনটা নয়। তাহলে 441 হচ্ছে এখানে 21-এর স্কোয়ার, ঠিক আছে। তাহলে এইখানে একমাত্র পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 441, অপশান ডি। নেক্সট চলো, বীর তার মাসিক আয়ের 15% খরচ করে বাড়ি ভাড়ায়, বাকি টাকার 60% খরচ করে বাড়ির বিভিন্ন খরচে। যদি সে 2210 টাকা সঞ্চয় করে থাকে তবে তার মাসিক আয় কত? ধরলাম মাসিক আয় হচ্ছে 100 টাকা, সেখান থেকে 15 টাকা খরচা করছে বাড়ি ভাড়ায়, তাহলে পড়ে আছে কত এখান থেকে 85 টাকা পড়ে আছে। আবার এর মধ্যে থেকে আবার 60% খরচ করছে বাড়ির বিভিন্ন কাজে, তাহলে পড়ে আছে কত এখান থেকে 40%, তাহলে 85-এর ওপর 40% অর্থাৎ 40 বাই হচ্ছে 100, এইটা হচ্ছে সঞ্চয়। এখন এটার মানই দেওয়া আছে কত না 2210, তাহলে আমার এখান থেকে বার করতে হবে 100-র মানটা কত, 2210 into 1/85 into 100 by 40 into হচ্ছে 100।
20 দিয়ে কালো পাচ্ছি আমরা 5, 20 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 2, 2 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 50, 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 10, 5 দিয়ে গেলে 17 পাচ্ছি, 17 একে 17 পাচ্ছি এখান থেকে 5, 17 3 হচ্ছে 51। আচ্ছা এখানে পাচ্ছি আমি একটা শূন্য আছে পাশে, তাহলে এখানে পাচ্ছি আমি দেখো 5 3 65 আর দুটো শূন্য পাশে, তাহলে 100-র মান হচ্ছে 6500, তাহলে এটাই হচ্ছে তার মাসিক আয়, অপশান সি। নেক্সট চলো, দুটো দশমিকের গুণফল হচ্ছে 0.768, তাদের মধ্যে একটা যদি 1.6 হয় সেক্ষেত্রে অন্যটা কত? অ্যান্সার কী হবে? জাস্ট ভাগ করে দাও, 0.768 বাই হচ্ছে 1.6। আগে জাস্ট পয়েন্টটাকে ভুলে জাস্ট ভাগ করো। দেখো 4 16 হচ্ছে 64 পাচ্ছি এখান থেকে আমরা 12, 128 মানে 8 16 হচ্ছে 128। উপরে আছে 3 ঘর বা 3 ঘর আগে পয়েন্ট আছে, তলায় আছে 1 ঘর আগে, তাহলে আলটিমেট হবে কত না 2 ঘর আগে পয়েন্ট হবে, তো 0.48 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তোমরা বলছে একটা লন রোলার বলছে 1 ঘন্টায় 20 বার আবর্তন করে, 25 মিনিটে এটি কত রেডিয়ান যায়? দেখো 1 ঘন্টা মানে হচ্ছে 60 মিনিট, ঠিক আছে, 60 মিনিটে যাচ্ছে কত ডিগ্রি? দেখো 20 বার মানে হচ্ছে 20 ইন্টু দেখো একবার আবর্তন করা মানে হচ্ছে 360 ডিগ্রি, তাহলে 20 বার করা মানে হচ্ছে 20 ইন্টু 360, ঠিক আছে। তাহলে 25 মিনিটে কতটা যাবে দেখি আগে, 20 ইন্টু 360 বাই হচ্ছে 60 ইন্টু হচ্ছে 25, 20 দিয়ে কালো পাচ্ছি আমরা 3, 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে 120 ইন্টু 25, এটা পুরো কিন্তু ডিগ্রিতে। এখন আমাদের আনতে হবে কিসে? রেডিয়ানে আনতে হবে, ঠিক আছে। তাহলে 180 ডিগ্রি সমান সমান হচ্ছে পাই রেডিয়ান, তাহলে সেক্ষেত্রে 120 ইন্টু 25-এর মানটা কত হবে? পাই বাই 180 দিয়ে এটাকে গুণ করে দাও, 120 ইন্টু হচ্ছে 25, 60 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 2, 60 দিয়ে কালো পাচ্ছি আমরা 3, তাহলে 50 পাই বাই 3, এটা হচ্ছে আমাদের পাই রেডিয়ানে প্রকাশ, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ছবিতে দেওয়া তথ্য অনুযায়ী সিটিসিতে শিক্ষিতদের শতাংশ কত? সিটিসি মানে হচ্ছে এইটা, যেখানে দেখো পপুলেশন কত না 150, তার মধ্যে শিক্ষিত হচ্ছে 50, আর 50 আউট অফ হচ্ছে 150, সেক্ষেত্রে 100-র মধ্যে কত হবে না 100 বাই হচ্ছে 3, ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 33.33%, অপশান দেখো ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, প্রথম 5টা ট্রায়াঙ্গুলার সংখ্যার গড় কত? দেখো এই সংখ্যাগুলো কি একবার জেনে নাও। দেখো প্রথমে শুরু হয় করতে এখানে একটা ডট দিয়ে শুরু হয়, এটা একটা হলো, ঠিক আছে। তারপরে দেখো মানে ত্রিভুজের আকারে প্রকাশ করতে পারবো এমন সংখ্যা, তাহলে এখানে দেখো কটা হলো, এখানে হলো একটা ডট, এখানে দেখো তিনটে ডট হলো, ঠিক আছে। এবার দেখো এখানে আগে যে ডটগুলো ছিল, ঠিক আছে, তার সাথে আরও একটা বাড়িয়ে একটা রো করো, দেখো এখান থেকে একটা ত্রিভুজ তৈরি হয়ে গেল, ঠিক আছে, এরকমভাবে ত্রিভুজ, এটাও একটা ত্রিভুজ। তাহলে এখানে কটা পেলাম দেখো 1 2 3 4 5 6, ঠিক আছে, 1 3 6, এইভাবে দেখো 1 দুটো ডট হবে, এখানে তিনটে ডট আগে যেরকম ছিল, আবার এখান থেকে চারটে ডট হবে, একটা করে ডট বাড়লে তাহলে কটা হলো 4 3 7 2 9 1 10, এইভাবে 1 3 1 3 6 10 15 এইভাবে কিন্তু এটা এগোয়। এদের মধ্যে গ্যাপটা দেখে নাও, 2 3 4 5 6 এইভাবে কিন্তু গ্যাপগুলো থাকবে। তো এই সংখ্যাগুলোকে বলছি আমরা কি না ট্রায়াঙ্গুলার সংখ্যা। এখন বলছে এদের গড় চেয়েছে, তাহলে 1 3 6 10 15 হচ্ছে প্রথম পাঁচটা সংখ্যা, ঠিক আছে। 15 10 হচ্ছে 25, 25 6 হচ্ছে 31, 34 1 হচ্ছে 35, 35কে আমরা 5 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 7, 7 হচ্ছে এখানে রাইট অ্যান্সার অপশান এ, ঠিক আছে। এটা এইভাবেই হয়, 1 + 2 আবার 1 + 2 + 3 আবার 1 + 2 + 3 + 4, এইভাবে কিন্তু কন্টিনিউ আস্তে আস্তে এগোবে এটা। এই সিরিজটাকে বলছি আমরা ট্রায়াঙ্গুলার সিরিজ বা ট্রায়াঙ্গুলার সংখ্যা। নেক্সট চলো, cosec theta plus cot theta 2 2 হয়, তাহলে কট থিটার মানটা কত হবে? দেখো cosec theta square minus cot square theta আমরা জানি ভালো করে কী হয় না 1 হয়। এখন এটাকে আমরা a square minus b square ভালো ফেলছি, দেখো cosec theta plus cot theta একবার আর cosec theta minus cot theta একবার সমান সমান কত পাচ্ছি? 1 পাচ্ছি। এখন একটার মান দেওয়া আছে 2, তাহলে এখান থেকে কোসেক থিটা মাইনাস কট থিটার মান 1/2, আর প্লাসটাকেও নিচে নিচে বসাই আমরা cosec theta plus cot theta, সেক্ষেত্রে কত পাচ্ছি আমি এখান থেকে 2 পাচ্ছি। এখন বলছি কিনা কট থিটার মান, অর্থাৎ আমাকে এটাকে কিন্তু চেঞ্জ করতে হবে, তো বিয়োগ করে দিতে হবে। বিয়োগ করে দেখো কত পাচ্ছি আমি এখান থেকে, দেখো এখানে আমি পাচ্ছি কত, দেখো এমনিতে এটা তো কেটে যাচ্ছে, তাহলে এখানে পাচ্ছি -2 কট থিটা হলো, আর দেখো কী পাচ্ছি এখান থেকে 1/2 মাইনাস 2, অর্থাৎ 4 মানে -3/2, অর্থাৎ মাইনাস মাইনাস কাটে, এখান থেকে কট থিটার মানটা পাচ্ছি এখান থেকে আমরা 3/4, 3/4 মানে হচ্ছে 0.75, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো এখানে বলছি কিনা ব্যাডমিন্টন খেলায় ব্যবহৃত এটা ককের আকৃতি, এটা অর্ধগোলকের ওপর শঙ্কুর ন্যায়, ঠিক আছে। আচ্ছা, তো টুরোটার বলছে বহির্ব্যাস কত না 5 সেন্টিমিটার এবং 2 সেন্টিমিটার, সেক্ষেত্রে সমগ্র ককটার উচ্চতা হচ্ছে 7 সেন্টিমিটার হলে বাইরের দিকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। তা আমি এখান থেকে ডাইরেক্ট ব্যাসার্ধগুলো করি, তাহলে স্মল আরটা হচ্ছে আমাদের এখানে 2/2 হচ্ছে 1, আর একটা ক্যাপিটাল আর হচ্ছে আমি 5/2 মানে 2.5 পাচ্ছি, দুটো ব্যাসার্ধ আমরা পেয়ে গেলাম এখান থেকে। মোট উচ্চতা দেওয়া আছে কত এখান থেকে 7 সেন্টিমিটার, কিন্তু আমি ধরি এখান থেকে আমার অ্যাকচুয়াল উচ্চতা কত হবে না 7 থেকে আমার স্মল আরটাকে বাদ দিতে হবে, 7 - 1 সমান হচ্ছে 6, এটা হচ্ছে আমার কার্যকর উচ্চতা, ঠিক আছে। এখন আমার দরকার কি না শঙ্কু আকৃতির ক্ষেত্রে আমার এলটা তো লাগবে, এল এর মানটা কী হবে এখান থেকে h square plus r minus r তার হোল স্কোয়ার। এইচ স্কোয়ার মানে এখানে পাচ্ছি আমি 36, 6 স্কোয়ার 36, আর আর মাইনাস আর মানে পাচ্ছি এখান থেকে 2.5 থেকে 1 বা বাদ দিলে পাচ্ছি এখান থেকে 1.5, মানে 1.5 মানে 2.25, তাহলে 38.25 হচ্ছে আমার এখান থেকে পাচ্ছি, যে রুট করলে কত হচ্ছে এখান থেকে 6 স্কোয়ার হচ্ছে 36, 225, 6 দ্বিগুণ হচ্ছে এখানে 12, তো 2 দিয়ে খাওয়ালে একটু বেশি হয়ে যাচ্ছে, আমি এখানে প্রায় 62ই ধরছি এখান থেকে, তাহলে 62 আমার এখান থেকে এল এর মানটা পাচ্ছি। এখন লাগবে কি আমার ক্ষেত্রফল, ক্ষেত্রফল দুটো, একটা হচ্ছে তোমার এখানে শঙ্কু আর একটা হচ্ছে এখানে গোলক। গোলকের ক্ষেত্রে কী হবে না 2 into pi into R square, R square মানে স্মল আর স্কোয়ার মানে 1 স্কোয়ার, এটা বাদ দাও। আর এখানে পাচ্ছি আমি এটা পাই আর এল, অর্থাৎ এখানে কিন্তু 22-এর 7 ইন্টু আর মানে এখানে কিন্তু এটা হবে কি স্মল আর আর ক্যাপিটাল আর এর যোগ, আর এল এর মানটা তুমি এখানে পেয়ে গেছি কত না 62। আচ্ছা এখান থেকে 2 ইন্টু 22-এর 7 যেটা মাঝে থাক, এখানে 22-এর 7 যেটা মাঝে থাক এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি কত না 3.5 মানে 35/10 ইন্টু হচ্ছে আচ্ছা 6.2 হবে এটা, কারণ তলায় একটা পয়েন্ট ছিল, 6.2 মানে 62/10। আচ্ছা 7 দিয়ে কাল পাচ্ছি এখান থেকে 5, 5 দিয়ে কাল পাচ্ছি আমরা 2, 2 দিয়ে কাল পাচ্ছি এখান থেকে 31, ঠিক আছে 31 ইন্টু 22 কত পাচ্ছি এখান থেকে আমরা 31 ইন্টু 22 মানে 22 একে 22। আচ্ছা এক কাজ করি কমন তুলে নেবো, তাহলে সুবিধা হবে সেক্ষেত্রে। দাঁড়াও এক কমন তুলে নেওয়া সুবিধা হবে, কারণ কাটাকুটি করার থেকে কমন তুললে সুবিধা হবে। আচ্ছা এইখান থেকে এইটা কাটি বলছো, 5 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 7, 5 দিয়ে কালো পাচ্ছি আমাদের 2, 2 দিয়ে কালো পাচ্ছি আমাদের 31। হ্যাঁ তাহলে এখানে দেখো 22-এর 7টা কমন তোলা যায়, তাহলে এখানে থাকছে কি না 31 ইন্টু 7 মানে 7 একে 7, 3 7 21, মানে 21.7, 21.7, আর এখানে থাকছে আমার 2, মানে আলটিমেট আমার 23.7 ইন্টু 22 বাই হচ্ছে 7। 7 22 হচ্ছে 154, 4 হাতে রয়েছে 15, 3 22 66, আর 15 81-র 1 হাতে রয়েছে 8, 22 দুগুণ 44 আর 8 হচ্ছে 52, 521.4কে 7 দিয়ে ভাগ করছি আমি এখান থেকে, 7 7 49, 3 4 7 8, দেখো 74 পয়েন্ট সামথিং আসবে। অপশান দেখো অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 10% লাভ ধরে একটা দ্রব্যের বিক্রয় মূল্য হচ্ছে কত 440 টাকা, এটাকে যদি আমি 370 টাকায় বিক্রি করা যায় তাহলে ক্ষতির হার কত হবে? অর্থাৎ এটার এসপি দিয়ে দিয়েছে কত এখান থেকে না 440 দিয়ে দিয়েছে, তা সিপি কত হবে 440 ইন্টু হচ্ছে 100 বাই 110, অর্থাৎ 400 টাকা হচ্ছে আমার এটা কেনা দাম। এখন যদি আমি এটাকে 370 টাকায় বিক্রি করি সেক্ষেত্রে আমার লস হচ্ছে কত 30 টাকা লস, 30 টাকা লস হচ্ছে 400 টাকার ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত লস হচ্ছে না 30 বাই হচ্ছে 4 সমান সমান 7.5%। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটি সংখ্যার গুণফল বলছে এত, একটা সংখ্যা এত হলে অপর সংখ্যা কত, কী করবো আমরা ভাগ করে দেবো 0.432 বাই হচ্ছে 1.6। পয়েন্টের কথা ভুলে যাও, আগে আমি এই ভাগটাকে করি। আচ্ছা 16 দুগুণ হচ্ছে এখানে 32, তাই তো? হ্যাঁ 32 মানে 11, মানে 112, 7 16 হচ্ছে 112, উপরে আছে 3 ঘর আগে পয়েন্ট, তলায় আছে 1 ঘর, মানে 2 ঘর আগে পয়েন্ট হবে। 0.27 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আচ্ছা নেক্সট চলো, দেখো কি বলছে এখানে, দেখো বলছে নিচের ছবি অনুযায়ী 2001 থেকে 2006 এই যে টাইম পিরিয়ডটা দেওয়া আছে, এই টাইম পিরিয়ডে বলছে গড় বেতনটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো এই যে স্যালারি মানে বেতন, আচ্ছা আমাকে এইটা টোটাল যোগ করতে হবে, তাহলে 0 0 এখানে পাচ্ছি আমি 5 6 11, 2 13, 1 14, 2 16, 6 হাতে রয়েছে 1, 5 5 10, 1 11, 4 15, 3 18, 2 20, 1 21, 2 1 6 00। আমি এটাকে ভাগ করছি 1 2 3 4 5 6, ছটা সাল দিয়ে ভাগ করলে পাচ্ছি আমি 3 3 6 18, 6 6 36, দেখো 3600 পাচ্ছি, 3600 হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো, সেই ভগ্নাংশটিকে নির্ণয় করো যেটা 4-এর 7 থেকে যতটাই বড় ততটাই আবার 5-এর 6 থেকে ছোট। আমি ধরলাম এক্স হচ্ছে আমার সেই ভগ্নাংশ, তাহলে এক্স থেকে 4-এর 7 বিয়োগ করলে যা পাবো সমান সমান 5-এর 6 থেকে এক্স বিয়োগ করলে তাই পাবো। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 2x সমান পাচ্ছি আমি 5-এর 6 প্লাস হচ্ছে 4-এর 7, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি 42 হচ্ছে লসাগু, 7 মানে 35, এখানে পাচ্ছি আমি কত 6 মানে 4 6 24, অর্থাৎ এখানে পাচ্ছি আমি 59/42, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমি 59/84। অপশান দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে 2 sec square x minus tan square x এর মান যদি 5 হয়, যেখানে এক্স এর মানটা 0 থেকে 90 এর মধ্যে, সেখানে এক্স এর মানটা কত? 2 sec square x minus tan square x এর মানটা দিয়ে দিয়েছে কত এখানে 5। এখন এইটার মান হচ্ছে কত, আমি লিখতে পারি কি 1 প্লাস tan square x লিখতে পারি, মাইনাস tan square x সমান সমান হচ্ছে 5। তো এখানে পাচ্ছি দেখো 2 tan square x minus tan square x মানে পাচ্ছি এখান থেকে একটা tan square x হলো, আর এখানে পাচ্ছি আমি 2, যেটা ওপারে গিয়ে বিয়োগ করলে পাচ্ছি আমি এখান থেকে 5 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 3, অর্থাৎ tan x এর মান পাচ্ছি এখান থেকে আমরা √3, অর্থাৎ এটা হচ্ছে tan 60-র মান, অর্থাৎ x এর মানটা হচ্ছে এখান থেকে 60 ডিগ্রি, 60 ডিগ্রি হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটি ভগ্নাংশের যোগফল হচ্ছে 5-এর 6, তার মধ্যে একটা যদি 3-এর 6 হয় তাহলে অন্য ভগ্নাংশটা কত? তাহলে 3-এর 4 থেকে সরি 5-এর 6 থেকে 3-এর 4টাকে বিয়োগ করে দাও, তাহলেই তো হয়ে যায়। কত হয় না 12 হচ্ছে লসাগু এখান থেকে, 2 মানে 5 দুগুণে 10, আর 3 মানে 3 তিরিকে 9 মানে 1-এর 12, 1-এর 12 হচ্ছে অ্যান্সার, এখানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, দীপ্তি এক সেট কাপ 175 টাকায় কেনে, পরে পুরনো স্টক খালি করতে 101 টাকাটা বিক্রি করতে হয়, তার কত ক্ষতি হয়? তার ক্ষতি হলো কত এখান থেকে দেখো, তার 14 টাকা হয়েছে ক্ষতি, ঠিক আছে। তাহলে 14 টাকা ক্ষতি হচ্ছে কতর ওপর না 175-এর ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত ক্ষতি হবে? 25 দিকে আলো পাচ্ছি আমরা 4, 25 দিকে আলো পাচ্ছি আমাদের থেকে 7, 7 দিকে আলো পাচ্ছি 2, 4 দুগুণ হচ্ছে 8, 8% হচ্ছে এখানে ক্ষতির পরিমাণ, অপশান এ। নেক্সট চলো, 900 মিটারের একটা প্রতিযোগিতায় সতীশ কিরণকে 270 মিটারে পরাজিত করে এবং রাহুলকে 340 মিটারে পরাজিত করে। একই প্রতিযোগিতায় কিরণ রাহুলকে কত মিটারে পরাজিত করে? তাহলে সতীশ, এটা হচ্ছে কিরণ, এটা হচ্ছে রাহুল, অর্থাৎ সতীশ যখন 900 মিটার তখন কিরণ কোথায় আছে?
900 থেকে 270 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 30, মানে পাচ্ছি 300, 600, 630-তে। তখন রাহুল কোথায়? 900 থেকে 340 বাদ দিচ্ছি আমি, এখান থেকে পাচ্ছি আমি 6 0 মানে 400, 500, 560-তে। আমার লাগবে কার মধ্যে না কিরণ আর হচ্ছে রাহুলের মধ্যে লাগবে। তাহলে এ যখন 630 তখন এ কোথায় গেছে? এ তখন কিন্তু 560-এ আছে। তাহলে এ যখন 900 তখন রাহুল কোথায় আছে এইটা দেখে নিয়ে আমি তাহলে 560 বাই হচ্ছে 630 ইন্টু হচ্ছে 900, কারণ আমার পুরো রেসটা কত? 900 মিটারের রেস, তাহলে 900-র মধ্যে কম্পেয়ার করতে হবে। আচ্ছা, এই শূন্য এই শূন্য কাটে, এখান থেকে 9 দিয়ে গেল হচ্ছে এখান থেকে 100, 9 দিয়ে গেল হচ্ছে আমরা 7, 7 8 56 মানে 800। অর্থাৎ যখন কে এটা কিরণ, কিরণ যখন 900 তখন রাহুল কোথায় না 800-তে। তাহলে কত মিটারে হারাচ্ছে? 900 থেকে 800 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 100, অর্থাৎ 100 মিটারে পরাজিত করে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি একজন ব্যক্তি একটা দ্রব্য 60 টাকায় কেনে এবং 25% লাভে বিক্রি করে, সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হবে না 60-এর ওপর 25% মানে কি না 1-এর 4, অর্থাৎ 5-এর 4 হবে। এটা 4 টাকার ওপরে 1 টাকা লাভ মানে 5-এর 4, 4 দিয়ে কাটবা এখান থেকে আমরা 5, 5 পনেরো হচ্ছে 75, ঠিক আছে। বা এটা আমি 60 ইন্টু 125 বাই 100 করতে পারি, সেই 25 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 5 4, কারণগুলো একই হবে, 75 হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, বলছে 150 মিটার দীর্ঘ ট্রেন 54 কিমি পার ঘন্টা বেগে দৌড়াচ্ছে, একটা প্ল্যাটফর্মকে 42 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে এটা দৈর্ঘ্য কত হবে? 150 হচ্ছে এখানে ট্রেনটা দৈর্ঘ্য। ধরলাম প্ল্যাটফর্মটা হচ্ছে এল, তাহলে এই টোটাল ডিস্টেন্সটা কভার করছে কত বেগ নিয়ে না 54 কিমি ঘন্টা। এখন এটাকে আমাকে 5-এর 18 দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ড নিয়ে যেতে হবে, ইন্টু আওয়ারেসটা কত না 42 হচ্ছে আমার এখানে টোটাল টাইমটা, ঠিক আছে। 18 দিয়ে কাটলে পাচ্ছি 3, 3 5 হচ্ছে 15, তাহলে 42 ইন্টু 15, 15 দুগুণে 30-এর 0, হাতের 3, 4 5 60, 3 হচ্ছে 63। তাহলে এল এর মানটা পাচ্ছি এখান থেকে আমি 630 থেকে 150 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 480 মিটার, 480 মিটার হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কি বলছে এখানে, যে ক্রিস পার্থিবের থেকে 5 বছরের ছোট, ঠিক আছে। ধরলাম পার্থিবের বয়স যদি এক্স হয় তাহলে ক্রিসের বয়স হচ্ছে এক্স মাইনাস 5, ঠিক আছে। 8 বছর আগে ক্রিসের বয়সের 3 গুণ পার্থিবের বয়সের দ্বিগুণ অপেক্ষা 10 বেশি ছিল, ঠিক আছে। তাহলে ক্রিসের বয়সটা বেশি ছিল। আচ্ছা, 8 বছর আগে মানে এক্স মাইনাস 5 তো বয়স ছিল, বর্তমান বয়স, সেখান থেকে আরও 8 কমাচ্ছি মানে এটা 8 বছর আগের বয়স, তার 3 গুণ করছি, 3 গুণ থেকে যদি আমি পার্থর বয়সের দ্বিগুণ তখনকার, অর্থাৎ এক্স মাইনাস 8, এরটাও তো 8 বছর কমবে, এর দ্বিগুণ যদি বিয়োগ করি পাবো কত আমি এখান থেকে 10 পাবো। তাহলে এখানে পাচ্ছি দেখো এক্স মানে 3x পাচ্ছি এখান থেকে, 13 মানে পাচ্ছি এখান থেকে মাইনাস 39, এখানে পাচ্ছি আমি মাইনাস 2x, আর এখানে পাচ্ছি আমি মাইনাস 16টা হয়ে গেল এখান থেকে প্লাস 16 সমান সমান 10। তাহলে এখানে এক্স এর মান কত পাচ্ছি এখান থেকে দেখো, আচ্ছা মাইনাস 39 আর হচ্ছে 16 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে মাইনাস 23, অর্থাৎ উপরে গেলে 10 প্লাস 23 সমান সমান 33, এক্স এর মানটা হচ্ছে 33, অর্থাৎ আমি এখান থেকে পার্থিবের বয়সটা পেয়ে গেছি। তাহলে ক্রিসের বয়স কত হবে এখান থেকে? 33 মাইনাস 5 সমান সমান হচ্ছে 28, ক্রিসের বর্তমান বয়স হচ্ছে 28 বছর। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস কেমন লাগলো লাইক করে বলো, কমেন্ট করো, কতগুলো পারলে শেয়ার করো, হাসি করে পরের বারগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।